তুমি এত বড় একটা কাজ করবা, সিকিউরিটি তো রাখলাম না, পুলিশ কল করলাম না, টাকা পয়সা ভাঙবা এখন। আচ্ছা ঠিক আছে, ভাঙো, আলাদা রেখো। হ্যাঁ
সুয়া কি করে ব্যাংক ভাঙে? হ্যাঁ। কত টাকা হয়েছে ওর? সুয়া একটু ভাঙাটা দেখাও।
পারছো না আমি হেল্প করব?
না পারতেছি আমি।
এরকম পারলে হবে না।
বাহ, আমাদের একটু দেখাও।
এটা ধরো, ওটা রাখো।
না,
হ্যাঁ ঠিক আছে, মিশায়ও না, দেখতে হবে না কোনটায় কোনটা কত ছিল, দেখতে হবে তো, মিশায়ও না। হ্যাঁ
এটা কোনটা ছিল জানো?
দেখি তো, আপনি টাকার মালিক, আপনাকে দেখি তো, তাকান তো।
সুয়া দেখ টাকার মালিক হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
সুয়া তো বড় লোক। ওরে বাবা, এক হাজার। সুয়ার সাথে আমি নিচে নেমে যাবো। আমি নিচে নেমে গেলাম। আমি নিচে নাম।